আমার আপন মানুষের কিছু কথা ভিতরটাকে চুরমার করে দেয়, তবুও তাদের সাথে এমনভাবে চলি আমি, যেন কোনো কষ্টই পাইনি আমি। ও হে আমার আপন মানুষ, অভিশাপ দেব না, তবে হাশরের ময়দানে বিচার চাইবো আমি।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
সরকার যদি কাছের মানুষ চেনার জন্য কোনো যন্ত্র আবিষ্কার করত, তাহলে আমি কিডনি বিক্রি করে হলেও সেই যন্ত্রটাই কিনতাম। ও হে আমার আপন মানুষ, তবু আমি তোমাদের মনটা বুঝতাম।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
রোজা রাখেন না যদি সুদ ঘুষ খাওয়া না ছাড়তে পারেন। রোজা রাখেন না যদি ঠিকমতো নামাজ কালামই না পড়তে পারেন। রোজা রাখেন না যদি অন্যের হক নষ্ট করে খাওয়া বন্ধ করতে না পারেন। কারণ এখন এই রকম রোজাদারের অভাব নাই। তো এই সব মানুষদের না খায়া থাকাতে আল্লাহর কিছুই আসে যায় না ভাই।
তোর কারণে অন্ধকার থেকে আলোতে আইলাম, আপদে বিপদে তোরই পাশে পাই। বন্ধু, শুধু দুনিয়াতে না, আমি আখিরাতেও তোরে আমার সাথে চাই।
দেখুন এই আপুটা কি কমেন্ট করছে, ভাইয়া আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে আপনি আমাকে সাপোর্ট করছেন। আমি কোনো ছোট আইডি বড় আইডি দেখি না আপু, আমার ভিডিওতে যে রিপোস্ট কপলিং করে কমেন্ট করে আমি তাকেই সাপোর্ট করি। আর আপনি যদি আমার কাছ থেকে সাপোর্ট পেতে চান, এই ভিডিওতে একটা রিপোস্ট তিনটা কপলিং করে একটা কমেন্ট করে যান।
সিলেটর মা বইনর ইজ্জতর উপরে কুনু হামলা অইবো, পুলিশর গেছে দিতাম না। নটির ফুয়াইন রাস্তাত ফালাইয়া লেমটা করি সটাইমু। মাইন্ডে সেভ কর।
আমারে পাইয়া সরল করলি রে কেন এমন আঘাত দিলি কলিজার ভিতরে। নিষ্ঠুর ময়না পাখি দিলি রে ফাঁকি, বিচার দিলাম মাওলারই কাছে। ও মাওলা, ও মাওলা রে, মন ভাঙার বিচার দিলাম তোমার দরবারে।
গরিব ঘরে নিলাম জন্ম, পেলাম অনেক কষ্ট, কেউ লাইক কমেন্ট করে না, আইডিটা সামনে গেলে দেবো।
আমি বন্ধুর মায়ায় পড়ছি, বন্ধু মায়ায় পড়ে না।
ওরে আমি বন্ধুর মায়ায় পড়ছি, বন্ধু মায়ায় পড়ে নাই, তবু বেঈমান আমায় ভালোবাসে না, ভালোবাসে নাই, তবু বেঈমান একবার দেখতে আসে না।
গরিব ঘরে নিলাম জন্ম, পেলাম অনেক কষ্ট, কেউ লাইক কমেন্ট করে না। আইডিটা সামনে গেলে দেবো।
মালিক বড় রঙ্গিলা, কি বানাইতে গিয়া তুমি আদম বানাইলা। মালিক বড় রঙ্গিলা, কি বানাইতে গিয়া তুমি আদম বানাইলা। হাওয়ারে বানাইলা কেন কেমনে বুঝিতাম, হাওয়ারে বানাইলা কেন কেমনে বুঝিতাম। মালিকের ফ্যাক্স পাইতাম, কারখানাটা ভালোই চালাইতাম। মালিকের ফ্যাক্স পাইতাম, কারখানাটা ভালোই চালাই।
দুঃখ দিলা সুখ দিলা না, দুঃখ দিলা সুখ দিলা না, করলা না আপন।
মালিক বড় রঙ্গিলা, কি বানাইতে গিয়া তুমি আদম বানাইলা। মালিক বড় রঙ্গিলা, কি বানাইতে গিয়া তুমি আদম বানাইলা। হাওয়ারে বানাইলা কেন কেমনে বুঝিতাম, হাওয়ারে বানাইলা কেন কেমনে বুঝিতাম। মালিকের ফ্যাক্স পাইতাম, কারখানাটা ভালোই চালাইতাম। মালিকের ফ্যাক্স পাইতাম, কারখানাটা ভালোই চালাই।